ভারতের চতুর্থ স্তম্ভ হল সাংবাদিক। গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করল বর্ধমান শহরে সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতী হামলা, জেলা জুড়ে ক্ষোভ বাড়ছে সাংবাদিকদের। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। এমনই ঘটনা বারবার পশ্চিমবঙ্গেই ঘটে চলেছে। বর্ধমান শহরে রাতের অন্ধকারে এক সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতীরা চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। শুধু তাই নয়, সকাল হতেই সাংবাদিকের পরিবারকে গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয় স্থানীয় দুষ্কৃতীরা। অভিযোগ, অভিযুক্তরা এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতার ঘনিষ্ঠ। ঘটনার খবর পেয়ে আজ সকালে একাধিক সাংবাদিক ঘটনাস্থলে পৌঁছানোর পর নতুন করে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সাংবাদিকরা যখন ভিডিও ও ছবি তুলছিলেন তখনই একদল দুষ্কৃতী তাদের ছবি তুলতে বাধা দেয়। শুধু তাই নয়, বেশ কয়েকজন সাংবাদিকের ক্যামেরা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ উঠেছে, এমনটাই জানা গেছে। এই ঘটনার পর জেলা জুড়ে সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। তাদের দাবি, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। পুলিশের তরফে এখনও পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে সূত্রের খবর।
ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সেই সময় বাড়িতে ছিলাম না ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি, প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি অবিলম্বে এই এই দুষ্কৃতী সন্ত্রাস রাজ বন্ধ হোক, বর্ধমান শহরের বুকে এরকম উত্তরপ্রদেশের মতো রাজত্ব বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক।
আপনার নাম আর।